বাংলার লোকসঙ্গীতের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন চট্টগ্রামের সন্তান আবদুল গফুর হালী। অথচ জীবদ্দশায় পাননি প্রাপ্য সম্মান, পাননি রাষ্ট্রীয় স্বীকৃতি। দেশ বিদেশে তার গান নিয়ে গবেষণা হলেও আজও প্রশ্ন উঠেছে, নতুন প্রজন্ম কি মনে রেখেছে আবদুল গফুর হালীকে? ১৯২৯ সালে ৬ আগস্ট চট্টগ্রামের পটিয়া উপজেলার রশিদাবাদে জন্ম নেন আবদুল গফুর হালী। শৈশবে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেও দুর্ভিক্ষ আর যুদ্ধ তার লেখাপড়া থামিয়ে দেয়। তবে প্রকৃতি ও মানুষের জীবনের দুঃখ কষ্টই হয়ে ওঠে তার প্রকৃত শিক্ষক। তরুণ বয়সে ভক্তির টানে যুক্ত হন মাইজভান্ডারের ভাবসঙ্গীতে। ছোটবেলা থেকেই সুফি সাধক আসকর আলী পণ্ডিতের গান শুনে বড় হওয়া গফুর হালী মাইজভান্ডার শরীফে গিয়ে প্রথমবার মরণী গান গেয়ে শ্রোতাদের মন জয় করেন। এরপর শুরু হয় তার গান লেখা ও সুর করার যাত্রা। তিনি শুধু ভাবসঙ্গীত নয়, মুক্তিযুদ্ধের সময়ও লিখেছিলেন অনুপ্রেরণার গান, যা ঘুরে ঘুরে গেয়ে মানুষকে উজ্জীবিত করেছেন। বঙ্গবন্ধুর সামনেও গান করার বিরল অভিজ্ঞতা ছিল তার। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা কিংবা মাইজভান্ডারির গান দেখে যারে মাইজভান্ডারি হইতেছে নূরের খেলা, মাইজভান্ডারে কি ধন আছে ইত্যাদি নানা গানও রচনা করেন তিনি। তবে দুঃখজনক হলেও সত্য, তার লেখা গান গেয়ে বহু শিল্পী হয়েছেন জনপ্রিয়, কিন্তু তিনি নিজে ছিলেন দারিদ্র্যের ছায়ায়। শেষ জীবনের চিকিৎসার জন্য অন্যের সাহায্যের উপরও নির্ভর করতে হয়েছিল। দেশে যথাযথ সম্মান না পেলেও বিদেশে হয়েছে তার গান নিয়ে গবেষণা। জার্মানির হালে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হান্স হার্ডার তার ৭৬টি গান জার্মান ভাষায় অনুবাদ করে প্রকাশ করেছেন। এছাড়া আবদুল গফুর হালীর ৩০০ গান নিয়ে প্রকাশিত হয়েছে একাধিক গীতিকাব্য। তবুও রাষ্ট্রীয় স্বীকৃতি আজও পাননি সেই লোকশিল্পী। আবদুল গফুর হালীর জন্ম ১৯২৯ সালের চট্টগ্রামে। ২০১৬ সালে ২১ ডিসেম্বর তিনি পৃথিবী থেকে বিদায় নেন, কিন্তু তার গান আজও জীবন্ত। প্রশ্ন একটাই, নতুন প্রজন্ম কি তাকে মনে রেখেছে, নাকি ইতিহাসের পাতায় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আবদুল গফুর হালী?